নিশ্চয় আমরা আদম সন্তান করেসিকলিম দূমন মুসলিম সাবমিটர்ஸ் আমি তাদেরকে স্থলে জলে চলাচলের মিনস দান করেছি দ্যাট মিনস হি টট আস হাউ টু লিভ অন দা ফেস অফ দ্য আর্থ তাদেরকে অনেক শ্রেষ্ঠ বস্তুর উপরে শ্রেষ্ঠত্ব দান করেছে এই যে আল্লাহ বলছেন যে আমরা তাকে ফেভার করেছি শ্রেষ্ঠত্ব দান করেছি এটা আমরা শিখছি কিভাবে শিখছি থ্রু বুকস প্রফেটস অ্যান্ড দ্য মেসেজ কারণ আমাদের ফর্ম বিলিফটা কি আসলে টু বিলিভ ইন আল্লাহ এন্ড দ্য নেক্সট থিং ইজ টু বিলিভ ইন দ্য মেসেজ হোয়াট ডাজ দ্যাট মেসেজ ইনক্লুড মেসেজ মিনস জিব্রিল জিব্রিল মেসেজ Is the first messenger. Message itself, the book, to the prophet. And all these things are written in the book. So if we don't have this confidence in the book, we are not clear about the book, then we are in confusion.